আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে চুলায় তৈরি super soft super spongy chocolate sponge কেকের একটি রেসিপি নিয়ে। সেই সাথে আমি আজকের এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদম পারফেক্টভাবে হুইপ ক্রিম ফ্রস্টিং করবেন এবং শাইনি গানাশ কিভাবে তৈরি করবেন, সেই সাথে কিভাবে একটি কেক ডেকোরেশন করবেন তার A to Z recipe. আশা করব যারা নতুন বেকিং অ্যান্ড পেস্ট্রি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমার আজকের এই রেসিপিটি। আর আপনাদের কাছে যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে, আপনাদের কাছে শুধু একটি অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো রেসিপি শুরু করছি। ফার্স্টে এখানে কেকের বেসটাকে তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিব। প্রথমে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার এবং ময়দার পরিমাণটা আপনারা বুঝে নেবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে। আর এই শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বার করে চেলে নিয়েছিলাম আমি, কেননা 2 থেকে 3 বার করে চেলে নিলে এর ভেতরে এয়ার ক্রিয়েট হয় এবং কেকটা অনেক বেশি সফট হয়। তো আপনারাও এখানে এই শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বার করে চেলে নেবেন। তো এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিক থেকে আমি 6টি ডিম নিয়ে নিয়েছি এবং এখান থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারে থাকা 6টি ডিম ব্যবহার করছি। কেকের যে কোনো উপকরণই আপনারা কখনোই ফ্রিজের ব্যবহার করবেন না, সব সময় রুম টেম্পারেচারের সব উপকরণ এখানে ব্যবহার করবেন। আর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখানের এই চিনিটা আমি 2 থেকে 3 বার এখানে অ্যাড করব। এবার ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি এগুলোকে বিট করে নিচ্ছি। যখন কিছুটা ফোমি হয়ে আসবে সেই পর্যায় থেকে আমি এখানে চিনি ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 5 থেকে 6 বারে এই চিনিটা এখানে দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 বারে চিনিটা দিয়ে ভালোভাবে বিট করে নিলেই কিন্তু ডিমের এই ফোমটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই ফোমটা কিন্তু পারফেক্টলি রেডি। এবার এখানে এই ডিমের কুসুমগুলো যেগুলো সাইডে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ডিমের ফোমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কুসুমটা দেওয়ার পর কিন্তু ডিমের ফোমটাকে তেমন একটা বিট করা যাবে না। আমি প্রায় 30 সেকেন্ডের মতো এই কুসুমটা দিয়ে এই ফোমগুলোকে ভালোভাবে বিট করে নিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন ডিমের ফোমটা যখন এই পর্যায়ে চলে আসবে বুঝতে পারবেন যে ডিমের ফোমটা পারফেক্ট পজিশনে চলে এসেছে।
এবার এখানে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ তেল এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চকলেট ইমালশন এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আমি কফি পেস্ট। এই দুইটা উপকরণ এই চকলেট কেকটার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়, তো অবশ্যই আপনারা কিন্তু এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। তো এগুলোকে দিয়েও আমি প্রায় 20 সেকেন্ডের মতো এই ফোমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার এখানে আমি এই শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলোকে আমি কিন্তু 2 থেকে 3 বার অ্যাড করব, কখনো শুকনো উপকরণ একসাথে সবগুলো মেশাতে যাবেন না। এবার এখানে আমি ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ দুধ। এখানে অবশ্যই 2 টেবিল চামচ পরিমাণ দুধ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি পারফেক্ট হবে এবং সফট হবে। এবার হ্যান্ড উইস্ক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে মেশানোর কাজটা অবশ্যই আস্তে আস্তে করে একদম অনেকটা সময় নিয়ে মেশাতে হবে, এতে করে ফোমটা একদম নষ্ট হয়ে যাবে না এবং কেকটা অনেক বেশি পারফেক্ট হবে। এবার আমি আবারও যখন শুকনো উপকরণগুলোকে দিয়েছি তখন কিন্তু আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ দুধ এখানে ব্যবহার করছি। আশা করব আপনারা প্রসেসটা বুঝতে পারছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হ্যান্ড উইক্সটা ঘুরিয়ে ঘুরিয়ে এই শুকনো উপকরণগুলোকে মিলিয়ে নিচ্ছি, যেন ডিমের ফোমটা একদমই নষ্ট না হয়। ডিমের ফোম যদি নষ্ট হয়ে যায় আপনার কেক কিন্তু একদমই পারফেক্ট হবে না। আর এই তো আবারও যখন শুকনো উপকরণগুলোকে দিয়েছি তখন কিন্তু আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ এখানে দুধ ব্যবহার করছি। তো আশা করব আপনারা এই ছোটোখাটো টিপসগুলো মনে রাখবেন। তো আমি এই শুকনো উপকরণগুলোকে 4 বার ব্যবহার করছি এবং 2 টেবিল চামচ করে আমি মোট 8 টেবিল চামচ দুধ এখানে ব্যবহার করেছি। দুধগুলোকে দিয়ে এখানে আমি আবারও এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আশা করব এই ঘুরিয়ে ঘুরিয়ে মেশানোর কাজটা আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই এই মেথড ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের ফোম একদম পারফেক্টলি ভালো থাকবে এবং আপনাদের কেক অনেক বেশি স্পঞ্জি হবে। শুকনো উপকরণগুলোকে এই ফোমের সাথে ভালোভাবে মিলিয়ে নিলেই কিন্তু স্পঞ্জ কেকের ব্যাটার একদম পারফেক্টলি রেডি। আর আশা করব আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমার এই ব্যাটারটা কতটা ফোমি হয়েছে। আর স্পঞ্জ কেকের ব্যাটার কিন্তু অনেকটাই পাতলা হয়, আশা করব ভিডিওতে দেখে তা বুঝতে পারছেন। তো এখানে আমি 10 ইঞ্চির একটি মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে ভালোভাবে মোল্ডের মধ্যে দিয়ে এবার এই টুথপিক দিয়ে ভালোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে এই ব্যাটারটাকে সমানভাবে সম্পূর্ণ মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে বেকিংয়ের পর এই কেকটা সম্পূর্ণ দিক থেকে সমান হবে। এবার এই মোল্ডটাকে 3-4 বার করে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যেন ভেতরে যদি কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকে সেগুলো যেন বের হয়ে আসে। আর এ তো দেখতেই পাচ্ছেন আমার কেকের মোল্ড কিন্তু একদম রেডি। এবার আমি এগুলোকে বেক করতে নিয়ে যাব। তার জন্য আগে থেকে চুলায় আমি একটি হাঁড়িকে 5 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম। এবার এই হাঁড়িটির মধ্যে আমি এই কেকের মোল্ডটিকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেক করছি 40 থেকে 45 মিনিটের জন্য। আর যার যার চুলার আঁচ অনুযায়ী সেটা কিন্তু কম বেশি হতে পারে। আমার এখানে 45 মিনিটের মতো সময় লেগেছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন 45 মিনিট পর মাশাআল্লাহ, আমার কেকটি একদম পারফেক্টলি বেক হয়েছে। আর যেহেতু আমার কেকটা অনেকটাই ফুলে গিয়েছিল আর ঢাকনাটা একটু নিচের দিকে ছিল, তার জন্য কিন্তু উপরে কিছুটা অংশ আমার এই ঢাকনার মধ্যে লেগে গিয়েছিল। এবার একটি টুথপিক দিয়েও চেক করে নিয়েছি, মাশাআল্লাহ ভেতর থেকেও এটা পারফেক্টলি বেক হয়েছে। আর এ তো দেখতেই পাচ্ছেন আমার এই কেকটা কতটা যে সফট হয়েছে আর কতটা যে পারফেক্ট হয়েছে, আশা করব তা ভিডিওতে দেখিয়ে বুঝতে পারছেন। এবার যখন কেকটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি আপনাদের সাথে এই কেকটাকে মোল্ড আউট করে স্লাইস করে দেখাচ্ছি। ফার্স্টে ছুরি দিয়ে সাইড থেকে কেকটার সাইডগুলোকে খুলে নিয়েছি, তারপর এরকমভাবে উল্টে ছাঁকি দিলে কিন্তু কেকটা খুবই সহজে মোল্ড আউট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটি কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি সবগুলো টিপস ফলো করে এই বেসটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের কেক ঠিক এরকমই প্রফেশনালভাবে একদম পারফেক্টলি স্পঞ্জি হবে। আর দেখে বুঝতে পারছেন এই কেকটা যদি আমি ডেকোরেশন করি কতটা মজার হবে। তো আপনারাও ট্রাই করবেন। আমি যতগুলো টিপস এখানে শেয়ার করেছি সবগুলো ফলো করে এখানে এই বেসটা তৈরি করার। আর এ তো আমি কিন্তু এখানে কিছুটা মোটা করে 3টা লেয়ার করে আমি এটাকে স্লাইস করে কেটে নিয়েছি সমানভাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী 4টা কিংবা 5টাও করে নিতে পারেন। আমি একটু মোটা করে কেটে নিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই কেকটার ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি বেক হয়েছে, একদম প্রফেশনালভাবে কিন্তু আমার এই কেকটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই কেকের স্লাইসগুলোকে এক সাইডে রেখে আমি হুইপ ক্রিম ফ্রস্টিং করে নিচ্ছি। এখানে আমি বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা নিয়েছি 2 কাপ পরিমাণ। 2 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে আপনারা 3 পাউন্ড ওজনের কেক অনায়াসেই কিন্তু আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। এবার আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এটাকে আমি বিট করে নিচ্ছি 6 থেকে 7 মিনিটের মতো। 6 থেকে 7 মিনিট কন্টিনিউ মিডিয়াম স্পিডে এই হুইপ ক্রিমটাকে বিট করে নিলেই কিন্তু এই হুইপ ক্রিমটা 80% রেডি হয়ে যাবে। সেই পর্যায়ে এখানে আমি 1/3 কাপ পরিমাণ গানাশ এখানে ব্যবহার করেছিলাম, কিন্তু আমার এখানে ভিডিওটা শ্যুট হয়নি, তার জন্য এখানে স্কিপ হয়ে গিয়েছে। তো আপনারা এখানে 1/3 কাপ পরিমাণ গানাশ এখানে দিবেন। আর এখানে আমি 1 বাটি পরিমাণ গানাশ তৈরি করেছিলাম। এখানে আমি 1 কাপের উপরে চকলেট এবং 3/4 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে এই গানাশটাকে তৈরি করে নিয়েছিলাম। এখানে আমি ইলেকট্রিক ওভেনের মধ্যে 5 মিনিটের মতো দিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পারফেক্টলি আমার এই সিল্কি এবং শাইনি গানাশটা তৈরি হয়ে গিয়েছিল। আর এ তো আমার কিন্তু এই হুইপ ক্রিমটাও একদম পারফেক্টলি রেডি। তো এবার আমি ডেকোরেশনের পর্বে চলে যাচ্ছি। প্রথমে আমি কিছুটা হুইপ ক্রিম এখানে দিয়ে দিয়েছি, তারপর একটি কেকের স্লাইস এখানে ভালোভাবে বসিয়ে নিচ্ছি। এরপর উপর থেকে আমি ভালোভাবে মিল্ক সিরাপ এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধের সাথে কিছুটা পরিমাণ চিনি মিশিয়ে ভালোভাবে চিনি মিশিয়ে এখানে আমি মিল্ক সিরাপটা রেডি করে নিয়েছিলাম, সেটাই আমি সম্পূর্ণ এই কেকের স্লাইসটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো এখানে হুইপ ক্রিম ব্যবহার করছি। আর যেহেতু আমি এই হুইপ ক্রিমটার সাথে 1/3 কাপ পরিমাণ চকলেট গানাশ দিয়েছিলাম, তার জন্য কিন্তু এটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল আর কালারটাও অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল।
তো ভালোভাবে হুইপ ক্রিমটাকে ভালোভাবে স্প্রেড করে এখানে আমি কিছুটা পরিমাণ গানাশ এখানে দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি চকলেটি আর অনেক বেশি মজার হয়। আর ঠিক একইভাবে আমি আরও একটি স্লাইস এখানে দিয়ে দিলাম। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু স্লাইসটাকে একদম সমানভাবে বসানোর চেষ্টা করেছি। এতে করে কেকে ফিনিশিং আনা খুবই সহজ হয়ে যায়। আর আপনারাও যদি কেকের বেসের মধ্যে খুবই সহজে ফিনিশিং নিয়ে আসতে চান তাহলে কিন্তু এই স্টেপগুলো অবশ্যই ফলো করতে পারেন। তো প্রথমে আমি এখানেও মিল্ক সিরাপটা দিয়ে দিলাম, তারপর এখানে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমটাকে দিয়ে ভালোভাবে হুইপ ক্রিমটাকে স্প্রেড করে এখানে আবারও এখানে কিছুটা পরিমাণ গানাশ দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরিমাণে বেশ কিছুটাই গানাশ এখানে ব্যবহার করছি। এতে করে কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, অনেক বেশি চকলেটি লাগে আমার কাছে। তো গানাশটাকে দিয়ে আবারও আমি সর্বশেষ যে স্লাইসটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিল্ক সিরাপটাকে দিয়ে এবার আমি সাইড থেকে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে কিছুটা হুইপ ক্রিম দিয়ে ভালোভাবে এই ক্রামসগুলোকে লক করে নিচ্ছি। এভাবে যদি আপনারা প্রথমে এই ক্রামসগুলোকে লক করে নেন, এতে করে কিন্তু খুবই সহজে কেকের উপরে ফিনিশিং নিয়ে আসা যায়, বেসটা খুবই ভালোভাবে কোট হয়ে যায়। তো ভালোভাবে কেকটাকে ক্রামস কোটিং করে নিয়ে এবার আমি পাইপিং ব্যাগের সাহায্যে সাইড থেকে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা হুইপ ক্রিম লাগিয়ে নেন কেকের উপরে এবং সাইড থেকে, তাহলে কিন্তু খুবই সহজভাবে কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসা যায়। যারা একদমই নতুন বেকিং নিয়ে কাজ করছেন তারা কিন্তু এই স্টেপটা ফলো করতে পারেন, তাহলে কিন্তু খুবই সহজে আপনারা কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসতে পারবেন আর একদম পারফেক্টলি একটি বেস তৈরি করতে পারবেন। তো পারফেক্টভাবে আমি একদম সম্পূর্ণ কেকটার মধ্যে এরকমভাবে ক্রিম লাগিয়ে স্ক্রেপার দিয়ে সাইডের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে। এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সহজে সাইডগুলো থেকে একদম ফিনিশিং চলে এসেছে। তারপর উপরে আমি পেলেট নাইফ দিয়ে এরকমভাবে এই উপর থেকেও আমি কিছুটা ফিনিশিং নিয়ে এসেছি। সেম প্রসেস 2 থেকে 3 বার রিপিট করলেই কিন্তু এই কেকটার মধ্যে একদম পারফেক্টলি একটি ফিনিশিং চলে আসবে আর আমার কেকের বেসটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু কেকটার উপর থেকে অনেকটা ফিনিশিং নিয়ে এসেছি। তারপর কিন্তু সাইডে আবারও স্ক্রেপার দিয়ে কিছুটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাইড থেকে ফিনিশিং নিয়ে এসেছি। তারপর আবারও উপর থেকে স্ক্রেপার দিয়ে এরকমভাবে সমানভাবে একদম পারফেক্টলি একটি ফিনিশিং নিয়ে এসেছি। আর এ তো আমার এই বেসটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আশা করব আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা সহজেই কিন্তু আমি এই বেসটাকে একদম পারফেক্টলি ফিনিশিং দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে আমি এখানে বেশ কিছুটা গানাশ দিয়ে দিয়েছি। তারপর পেলেট নাইফ দিয়ে এই গানাশটাকে সম্পূর্ণ কেকের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে করেই কিন্তু সাইড থেকে গড়িয়ে পড়বে গানাশগুলো এবং খুবই সুন্দর একটি ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। এখানে আর কোনো কিছুই করতে হবে না। আশা করব আপনারা ভিডিওতে দেখে এর প্রসেসটা বুঝতে পারছেন। এখানে বোঝানোর মতো কিছুই নেই, আপনারা জাস্ট দেখে বুঝে নেবেন। তারপর পেলেট নাইফটা মাঝখানে রেখে আমি জাস্ট টার্ন টেবিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেলেট নাইফটাকে কিছুটা পেছনের দিক নিয়ে এসেছি। এতে করে কিন্তু মাঝখানে অনেক সুন্দর একটি ডিজাইন ক্রিয়েট হয়ে গিয়েছে। আশা করব আপনারা ভিডিওতে দেখে এই প্রসেসটা বুঝতে পারছেন। এবার আমি 2F nozzle দিয়ে সাইড থেকে এরকমভাবে ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর মাঝখানে যে ডিজাইনটা আমি করেছি সেটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের কাছে যদি ঝামেলার মনে হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, এতে করেও কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 2F nozzle দিয়ে আমি কিন্তু খুবই সহজে সম্পূর্ণ কেকের মধ্যে আমি ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। এতে করেই কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক বেশি সুন্দর একটি লুক ক্রিয়েট হয়েছে। আর এখন আমি একটু ছোট সাইজের স্টার নজল দিয়ে এই কেকের মধ্যে আমি বর্ডারটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে বর্ডারটা দিয়ে দিলেই কিন্তু কেকের লুকটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন বর্ডারটা দেওয়ার পর কেকটা কিন্তু অনেকটাই কমপ্লিট মনে হচ্ছে আর অনেক বেশি সুন্দর লাগছে। এবার আমি চকলেট দিয়ে কিছু টপার বানিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছে আমার পছন্দ অনুযায়ী। আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আশা করব এই টপারগুলো দেওয়ার পর আরও বেশি সুন্দর লাগছে। আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর মাঝখানে আমি কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আর এই তো আমার কেকটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে, একদম রেডি টু সার্ভ। তো আশা করবো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আর আজকের রেসিপিটা আমি কিন্তু যতটা সম্ভব ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।